হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে আপনাদের জন্য সব ইউনিক খাবার রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে আসছি নারায়ণগঞ্জের অন্যতম একটি জনপ্রিয় জায়গা দিঘির চরগুতলা ঘাটে। এখানে স্পেশালি পাওয়া যায় বোয়া ভাত আর সাথে ভর্তা নাকি একদম ফ্রি। আজকের আমি এই খাবারটি আপনাদের সাথে ট্রাই করব এবং এই খাবারটির কোয়ালিটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো let's go. বোয়া ভাত আপনি কয়টা থেকে শুরু করেন বিক্রি করতে?
সকাল 7টা বাজে আমরা আসি, এই 10টা 9:30 বাজে শেষ হয়ে যায়।
জি জি। এটা কি কাকা প্রতিদিন এই খাবার প্রতিদিন শেষ করেন নাকি এই খাবারটা থেকে যায়?
না না, প্রতিদিন এটা প্রতিদিন শেষ করি।
এই যে ভর্তাগুলো যে যদি বেশি হয় তখন কি করেন?
প্রথম বস্তা সব ফালাই দিব, আনাইলে আশেপাশে মানুষ আছে এগো দিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা। তো এখানকার একটা জিনিস নিশ্চিত পাওয়া গেল, সেটা হচ্ছে যে এখানকার ভর্তাগুলি যে থাকবে এগুলি হচ্ছে তারা আর খাওয়াবে না সাধারণ দর্শকদেরকে। আর সেটা হচ্ছে হয় কারো দিয়ে দিবে, নাহলে এটা ফালিয়ে দিবে, কিন্তু একদিন এটা আরেকদিন খাওয়াবে না। তো আমি কাকে অর্ডার দিয়েছি, অবশ্যই এটা খেয়ে এটার সম্পূর্ণ রিভিউটা আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, আমি ফাইনালি এখান থেকে নিয়েছি কাকার এই আপনার এটা ভাতের চাইলের বোয়া। এটার প্রাইস রাখতেছে অনলি 30 টাকা করে। এখানে আপনার ভর্তা দিয়েছে 1 2 3 4 5, 5 পদের ভর্তা দিয়েছে এবং সাথে ডালও আছে। প্রথমে আমি বাদাম ভর্তা দিয়ে যদি ট্রাই করি, বাদাম ভর্তাটা আমার এমনিও অনেক ফেভারিট। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
ভাই, আমার কাছে যথেষ্ট পরিমাণ এটার খাবার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। যদিও আমি এর আগে কোনো খাইনি, আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। তবে আমার কাছে মনে হয় না যে এই প্রাইজের অনুযায়ী এই খাবারের কোয়ালিটি খারাপ। তো আপনারা সকালে যদি ফ্রি থাকেন তাহলে এসে খাবারটা ট্রাই করতে পারেন। এই খাবারটার দাম রাখছে মাত্র 30 টাকা। এখানে 6 পদে ভর্তা যাবে, ভর্তার জন্য কোনো এক্সট্রা কোনো টাকা রাখা হবে না। আমি আর এক পদ ভর্তা নিয়েছি, যদিও এটার নাম জানি না। এটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ জলপাইয়ের ভর্তা। তো আমি একটু টক লাভার, তো আমার মতো যারা টক লাভার আছেন অবশ্যই জলপাইয়ের ভর্তা ট্রাই করে দেখবেন। আর জলপাইয়ের ভর্তা না, এখানে সব পদের ভর্তা দেওয়া হবে আপনাদের জন্য। তো আমি এই খাওয়ার মাঝে যদি একজন দর্শক দেখছি যে খাচ্ছে, একজন বড় ভাই, বড় ভাই একটু রিভিউ নিও।
পাই না, কিন্তু খাবারটা খুবই ভালো। মুন্সিগঞ্জের ট্রেডিশনাল খাবার তো খুবই, আমি নাম শুনছি, আমি একবার খাওয়ার পর থেকে এখানে আসলেই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রাইজের মধ্যে মনে হয় না যে বেস্ট একটা খাবার দিচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক বেস্ট।
দেখলেন তো বন্ধু, আমি এক বড় ভাই থেকে রিভিউ নিলাম। তো এখানে আরো 2-3 জন বড় ভাই খাচ্ছে, আমি যদি তাদের সাথে একটু জিজ্ঞাসা করি, এই প্রাইজে কি আপনি মনে করেন যে এই খাবারটা বেস্ট?
জি।
তো এই খাবারটার কোয়ালিটি যদি সম্পর্কে একটু জানাই দেন আমার দর্শকদের।
ভাই খাবারের কোয়ালিটিটা অনেক বেটার ভাই, আমি ফ্রেন্ড হয়েছি খাবারটা খাইয়া ভাই, রেগুলার খাবার খাই। খাইবো সে একবার যদি খায় আবার দ্বিতীয়বার আসতে হইব ভাই।
হ্যাঁ, এখানে আর কোনো কিছু বলার নেই। এখানে মাত্র 30 টাকায় যে সুস্বাদু খাবারগুলো দিচ্ছে, আমার মনে হয় না যে 30 টাকায় সকালে কোনো এরকম সুস্বাদু খাবার পাবেন। তো আমি মনে করি যে আপনারা যদি ফ্রি থাকেন কেউ, তো অবশ্যই আসবেন, এসে এদিকে চর গুদারাঘাটের এই খাবারটা খাবেন। পোলাওর চাইলের, তো পোলাওর চাইলটা খেয়ে আমি রিভিউ দিব যে এটার কোয়ালিটি কিরকম। এটার প্রাইস রাখতেছে 40 টাকা, কোয়ান্টিটি একই থাকবে, ভর্তাও থাকবে 6 পদ আর ডাইল থাকবে 1 পদ, এই হচ্ছে টোটাল 7 পদ। আমাকে যে পরিমাণটা দিছেন, এটা কি আমার সাধারণ দর্শকরা আসলে কি এই পরিমাণে দিবেন, নাকি আমি ভিডিও করতেছি দেখি আজকে আমার বেশি দিছেন?
না না, আপনি যে বিক্রি করতেছেন আমি তো জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দিছি আপনারে এই পরিমাণই, সবার এই পরিমাণই দিব।
আচ্ছা আঙ্কেল, আমার এই কমেন্টমেন্ট আপনি রাখেন যে যদি কেউ আসে আমার ভিডিও দেখে, অবশ্যই তাকে এই পরিমাণে দিবেন, কম দিবেন না, আর দামও এটাই রাখবেন।
জি। হ্যাঁ, এই পরিমাণে। না না, হ্যাঁ।
তাহলে সাদাটা 40 টাকা, ভাতেরটা 30 টাকা, আর ভর্তা 6 পদই থাকবে।
আর বাতাটা 30 টাকা। জি, 6 পদের।
আচ্ছা, চাইলেও দেন।
আবার চাইলে আবার দেই, আবার দেই।
আমার তো এই পুরোটা খেতে এই খবর হয়ে যাচ্ছে, আর আপনারা চাইলে আবারও দেবে। তো আপনারা যারা একটু বেশি খাইতে পারেন বা খাওয়া পছন্দ করেন অবশ্যই নিয়ে দেখবেন। তো আমি সাদাটা একটু ট্রাই করে দেখি। এটা হচ্ছে পোলাও চাইলের ভাই, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। পার্সোনালি আমার কাছে যদি আমি এই খাবারটা শেয়ার করি, ভাতের চালের থেকে পোলার চালের দামটা যদি একটু 10 টাকা বেশি হয়, তো স্বাদের তুলনায় আমার মনে হয় এটা দ্বিগুণ। মানে আমার কাছে পার্সোনালি, আপনার কাছে কেমন লাগবে সেটা আমি জানি না। তো আমি সাজেস্ট করবো যে আপনি পোলার চালটা খেয়ে দেখতে পারেন। পোলার চালটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো, শুধু ভালো না। তো আপনারা এই স্বাদের খাবারগুলি যারা খাবেন, খেতে চান, অবশ্যই আসতে হবে ডিক্রিচর গুদারা ঘাটে। আর এটা খাওয়ার জন্য আপনাদের আসতে হবে সকাল 6টা থেকে সকাল 9টার মধ্যে। তবে এনে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই খাবারগুলো প্রতিদিন, এটা প্রতিদিন শেষ হয়ে যায়, কোনো বাসি পচা খাবার থাকে না। আর আমি সাধারণ কিছু দর্শকের রিভিউ নিলাম, তারাও বলেছে যে রেগুলার খায়, তাদের খাবার মান অনেক ভালো। আমার পিছনে আরেকজন চাচা খাচ্ছে, যদি আমি চাচার লগে একটু শেয়ার হই। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই যে আপনি তো পোলাও ভাত, বোয়া ভাত খাচ্ছেন, এই বোয়া ভাতের স্বাদটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, না খুব ভালো লাগে।
এটা কি নিয়মিত খাওয়া হয় চাচা, নাকি আজকে প্রথম খাচ্ছেন?
না, আমি সপ্তাহের মধ্যে দুইবার তিনবার আসি।
আপনার কাছে কি মনে হয় যে না, যে প্রাইস রাখতেছে এই প্রাইজের মধ্যে এর থেকে ভালো আশা করা যায় না, যথেষ্ট পরিমাণ ভালো?
না, এটা এর থেকে ভালো আর আশা করা যায় না যে কম পয়সার মধ্যে এটাই সবথেকে ভালো।
কাকা আপনি তো নিয়মিত খান, আমার একটা কথা শেয়ার করবেন। এই যে কাকাই যে কইলো যে প্রতিদিন এটা প্রতিদিন শেষ হয়, প্রতিদিন শেষ হয় নাকি এটি থাকে আবার?
না না, শেষ হয়ে যায়। হ্যাঁ, সকালে 11টা 12টা পর্যন্ত থাকে, প্রতিদিন শেষ করে আর পরে বাড়িতে যাই।
এটা সত্য তো? মানে একদিনে খাবার একদিন খাওয়া না তো।
না না না, ডেলিটা ডেলি।
আর কিছু কি করবো বলেন, এর রেগুলার কাস্টমার, আমি তো আজকে আসছি ভাই ভিডিওর জন্য।
না, আমরা তো সপ্তাহের মধ্যে তিনবার চারবার করি।
তো বন্ধুরা আমার আজকে আর কিছু বলার নেই। এখানে একটা কথাই বলবো যে আজকের ভিডিওটা এই পর্যন্ত, কি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।